অভিজ্ঞতার আলোকে আমি একটা কথাই বলবো যে আমাদের হকি ফেডারেশনের গঠনতন্ত্রের কিছু পরিবর্তন দরকার। কেন দরকার? কারণ হচ্ছে যে আমাদের সাবেক যে হকি খেলোয়াড়রা, তাদের হকি ফেডারেশনের সদস্য হওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা কিন্তু কেউ কোনো ক্লাবের রিপ্রেজেন্টেটিভ না। সো that তারা কাউন্সিলর হয়ে আসতে পারে না বিধায় হকি ফেডারেশনে তাদের জায়গা হয় না। এইটা যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে যারা আজকে হকি খেলা ছেড়ে দিয়েছে তারা হয়তো ফেডারেশনে এসে তাদের জীবনের যে অর্জন সেইখানে তারা ফেডারেশনে তারা অনেক বড় ভূমিকা রাখতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে আমার অভিজ্ঞতা আমি আরেকটা জিনিস বলবো যেটা আমাদের খুব বাজে একটা কালচার। আমরা যখনই একটা ক্লাবের হয়ে আমরা আসি, সেটা বড় ক্লাবের নাম নাম নাই বা বললাম, আমরা সবাই জানি দেশের বড় ক্লাব কোনগুলো। তো ক্লাবের থেকে আসার পরে আমাদের একটা দুর্বলতা থাকে ফেডারেশনে। আমরা ফেডারেশনে আসি ক্লাবের হয়ে, ফেডারেশন বাদ দিয়ে তখন আমরা ক্লাবের স্বার্থ দেখি। এই স্বার্থ দেখতে যেয়ে কিন্তু আমরা দলাদলি করি এবং আমাদের যে মূল উদ্দেশ্য এবং আমাদের সেই স্বচ্ছতাটা আমরা রাখতে পারি না। আমি আবাহনীর, তখন আমি আবাহনীর স্বার্থ দেখি, আমি মোহামেডানের, তখন আমি মোহামেডানের স্বার্থ দেখি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সো that এখানে যদি কিছু নিউট্রাল লোককে যদি ফেডারেশনে অন্তর্ভুক্ত করা যায়, যারা এই পদগুলো যদি হোল্ড করে, তাহলে এই বিতর্ক থেকে কিন্তু আমরা অনেকটা দূরে থাকতে পারবো। জানি না আমার সাথে অনেকে একমত হবেন কিনা বা কেউ বিরক্ত হবেন, এটা আমার ব্যক্তিগত মত। সো that যেহেতু আমাদের আলোচনা হচ্ছে মতবিনিময় এবং ভবিষ্যৎ করণীয় নিয়ে, সো ভবিষ্যৎ যারা আগামীতে ফেডারেশনে আসবেন তারা এই বিষয়টা একটু বিবেচনা করে দেখতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা সবসময় শুধু ফরেন ট্যুর নিয়ে আমরা ফোকাস করি, এই ট্যুরে যাচ্ছি ওই ট্যুরে যাচ্ছি, কিন্তু আমার প্লেয়ারের কোত্থেকে আসবে? আমাদের লোকাল খেলার জন্য আমরা কখনোই মনোনিবেশ করি না। তিন বছর চার বছর পর একটা প্রিমিয়ার লিগ হচ্ছে, সেকেন্ড ডিভিশন কবে হয়ে গেছে আমি বলতে পারবো না। সো that second division থেকেই তো আমার শুরু, তো সেই সেকেন্ড ডিভিশন আমরা করি না, ফার্স্ট ডিভিশন করি না, শুধু আমরা প্রিমিয়ার নিয়ে পড়ে থাকি। তাও কি হাতে গোনা চারটা ক্লাব ভালো টিম করে, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, একটা ম্যাচের সাথে একটা ম্যাচের রেজাল্ট হচ্ছে দশ এক বিশ এক গোলের রেজাল্ট। সো এইটা তো আমরা স্ট্যান্ডার্ড কখনো বাড়বে না। কাজে আমাদের টিমগুলো যদি সমসাময়িক হয়, প্রতিদ্বন্দ্বিতা হয়, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আমাদের প্লেয়ারদের খেলার মানও বাড়বে। যাই হোক, বললে আরো অনেক কথা বলতে হবে, সো আর সবার মানে বিরক্ত করলাম, এই জন্য আমি দুঃখিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।